হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি আর মাছটায় মেখে দিচ্ছি লবণ আর হলুদ। তো তারপরে দিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তো মাছটা বসিয়ে দিয়েছি। তারপরে মাছটা দেখো ভাজা হয়ে যাচ্ছে। আর আজকে আমি মাছটা রান্না করব সর্ষে, কাঁচা লঙ্কা বাটা আর হচ্ছে জিরে বাটা। আর এদিকে আমি টমেটো কুচিটা কেটে রেখেছি। আর এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার দেবো হচ্ছে গোটা জিরে। তো তারপরে দেবো টমেটোটা তেলের মধ্যে। টমেটোটাকে ভালো করে নরম করে নিতে হবে। নরম করে নিয়ে তারপরে দেবো লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়বো, নেড়ে তারপরে দেবো গোটা জিরে বাটাটা ছিল তো সেই জিরে বাটাটাও দিয়ে দেবো। আর সর্ষেটা দেবো পরে, কারণ টমেটোটা দিয়েছি তো টমেটো একটু নরম না হলে তো সর্ষেটা দেওয়া যাবে না, তাহলে টমেটোগুলো গোটা গোটাই থাকবে। তো তার জন্য দিয়ে ওইটা পরে দেবো। সে বেশিক্ষণ তেলের মধ্যে দিলে কি তাহলে তেতো হয়ে যায় সর্ষে বেশিক্ষণ রান্না করলে। আর এইদিকে আমি লবণ দিয়ে দিয়েছি, সাথে হলুদ দিয়েছি। আর এবার দেবো হচ্ছে সর্ষেটা। তো সর্ষেটা দিয়ে তারপরে একটুখানি নেড়েই আমি জলটা দিয়ে দেবো। তো জলটা দেওয়ার পরে তারপর জলটা যেই ফুটবে ঝোলটা, তখন দিয়া দেবো হচ্ছে মাছ। দেখো আমি সর্ষেটা দেওয়ার পরে জলটাও দিয়ে দিয়েছি। এবার যখন ফুটবে ভালো করে তো তখন আমি মাছগুলোও দিয়ে দিচ্ছি। তো মাছটা এবার দিয়ে দিচ্ছি, আর দিয়ে বেশিক্ষণ রাখবো না, পাঁচ সাত মিনিট মতো রেখেই তারপরে আমি নামিয়ে ফেলবো। দেখো মাছটা আমার হয়েই গেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।